Welcome to my channel. নমস্কার। আজকে আমার নিবেদন কবি সলিল চৌধুরীর লেখা কবিতা একানড়ে। একানড়ে কানে করে তেঁতুল পাড়ে ছড়ে ছড়ে, এক হাতে তার নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, কান কেটে নুন ঘষে বেড়ায় বাড়ি বাড়ি, বেড়ায় বাড়ি বাড়ি, বেড়ায় বাড়ি বাড়ি। কানপুরেতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথা কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানাঘুষো যা কিছু হয়, যত কানাকানি সব কিছু সেই একানড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান। একবার কানপুরে এলেন কিনতে তাহার বাকান। একানড়ে বললে দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন পর ফিরে এলো চক্ষু ফাটা ফাটা, বলল কেঁদে নিন ফিরিয়ে আপনার টাকাটা। মন্ত্রী হবার পরে ওদের সবার দোকান কাটা। নমস্কার। আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, subscribe, comment and share করে দিও।